যেহেতু সোয়ানের ডিলার, আপনার কাছে তো অথেন্টিক প্রোডাক্টটা পাওয়া যায় ভাই।
এটা যেমন এই সোয়ানের কাপড়গুলো কিন্তু সোয়ান লেখা আছে, এটা সোয়ানের স্প্রিং ম্যাট্রেস, বনের স্প্রিং। এক সাইডে রিবন্ডেড, এক সাইডে আছে আপনার কমফোর্ট ফোম, মাঝে আছে পিও ফোম। ফেল মিটটা হচ্ছে কি মানে সোয়ানের মধ্যে সব থেকে শক্ত ম্যাট্রেস। এদিকে এটা কিন্তু এই যে কমফোর্ট অর্থ কিন্তু লেখাই আছে। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবে। লোগো সব এখানে সোয়ান গ্রুপ লেখাই আছে, স্ক্যান করে দেখাই দেয়। এটা দেখেন কমফোর্ট হাই অর্থ এটা হচ্ছে আপনার দুই পাশে নরম হবে এই ম্যাট্রেস। যারা ফাইভ স্টার হোটেল মানে ফিল্টার বাসা বাড়িতে চান, আমার এটা হচ্ছে two in one mattress.
জি Rajib ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। অনেকেই বলে যে কোথায় ভালো মানের অরিজিনাল সোয়ান ম্যাট্রেস গুলো পাওয়া যায়, অনেকেই বাজারে কপি অহরহ বের হয়ে গেছে। তো আপনি যেহেতু সোয়ানের ডিলার, আপনার কাছে তো অথেন্টিক প্রোডাক্টটা পাওয়া যায় ভাই।
একেবারে অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন। এই ক্ষেত্রে আসলে কি যারা সোয়ান ম্যাট্রেস নিতে চান আমার থেকে নেন অথবা বাংলাদেশের যে কোনো সোয়ানের পয়েন্ট থেকে নেন, সবার আগে যেটা লক্ষ্য করবেন সোয়ান ম্যাট্রেস নেওয়ার ক্ষেত্রে যে দোকান থেকে নেবেন ওই দোকানের সাইনবোর্ডটা সোয়ানের কিনা।
জি জি
সোয়ানের মানে সোয়ানের প্রত্যেকটা ডিলারের দোকানের উপরে বড় সোয়ানের সাইনবোর্ড থাকে, ফার্স্ট ফ্লোর হাসপাতাল লোগো সম্বলিত বড় সোয়ানের সাইনবোর্ডটা লক্ষ্য করবেন।
জি জি
এরপর আপনি যখন দোকানে যাবেন তখন কিন্তু সবার আগে যেটা খেয়াল করবেন, মানুষ কিন্তু আগে ম্যাট্রেসের বাহ্যিক দিকটা দেখে, কারণ ভিতরে কি আছে সবাই কিন্তু জানেও না, দেখেও না।
জানে না। জি জি
এটা যেমন এই সোয়ানের কাপড়গুলো কিন্তু সোয়ান লেখা আছে, এটা কিন্তু স্বাভাবিক, মনে করেন বেশিরভাগ কাপড়েই সোয়ান লেখা থাকে, এটা আগে লক্ষ্য করতে হবে।
জি
আপনার যেমন এইখানে একটা ম্যাট্রেস রাখা আছে, এই ম্যাট্রেসটা যেমন আপনি বাহ্যিক কি কি খেয়াল করবেন, যেমন এটা হলো সোয়ান কাপড়ে সোয়ান লেখা দেখলেন, এই দেখেন পাশের যে টেপগুলা, এটা কিন্তু হাসপাতাল লোগো এখানে সোয়ান গ্রুপ লেখাই আছে।
হুম হুম জি
এরপরে ভাই যে কোয়ালিটি, সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটি মানে পাশে এরকম স্টিকার করে লেখা আছে যে কোনটা কোন কোয়ালিটি।
জি জি হুম
যেমন এটা হলো স্ট্যান্ডার্ড ম্যাট্রেস, স্ট্যান্ডার্ড অর্থ এই ম্যাট্রেসটা এখানে দেখেন সুন্দর করে স্টিকারটা একবার সেলাই করে লাগানো আছে।
জি
এরপরে যেটা দেখবেন প্রত্যেকটা ম্যাট্রেসের পাশে কিন্তু ট্যাগ থাকে, এই পাশের ট্যাগগুলো দেখবেন যে এটা আছে কিনা।
হুম সোয়ানের আছে কিনা।
জি, আর সোয়ানের সবচেয়ে বড় যে জিনিসটা যে সোয়ানের অরিজিনাল প্রোডাক্ট না, এটা আপনি কিভাবে বুঝবেন?
আচ্ছা হুম
এটা কিন্তু আপনার এখানে দেখেন প্রত্যেকটা পোস্টারে বড় যে পোস্টার থেকে একটা অংশ আছে যেটা হলো আপনার বারকোড রিডার দিয়ে আছে, আপনি রিড করতে পারবেন যে জিনিস অরিজিনাল কিনা।
জি
আমি একটু রিড করে একটু দেখাই দিই, স্ক্যান করে দেখাই দিই, এটা দেখেন
জি স্ক্যান করা করে হুম সরাসরি আমরা যদি স্ক্যান করে দেখাই অরিজিনাল সোয়ানের ওয়েবসাইটে চলে গেছে।
তাহলে এখানে সোয়ানের দেখেন যে ওয়েবসাইটে চলে গেছে, চলে যাবে। জি, এখন ভাই এই যে ম্যাট্রেসটা যেটার পর আমি দাঁড়ায় আছি এটা হচ্ছে সোয়ানের স্ট্যান্ডার্ড ম্যাট্রেস।
জি জি হুম
ম্যাট্রেসটা সোয়ানের যেহেতু আপনার কম দামি কক্সি টক্সিনের ম্যাট্রেস হয় না, সেহেতু এই ক্ষেত্রে সোয়ানের এটা হচ্ছে medium quality solid P O foam.
হুম হুম
আর সোয়ানের র মেটেরিয়ালগুলো অনেক উন্নত মানের। এই যে ম্যাট্রেসটা, এই ম্যাট্রেসটা ছয় বাই সাত, ছয় বাই সাতের দাম পড়বে হলো আট হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে হলো আপনার সাত হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এটা হচ্ছে সলিড পিও ফোম, এগুলো আপনার লংজিভিটি অনেক ভালো হবে।
আচ্ছা আচ্ছা
এরপরে ভাই একটা ম্যাট্রেস এদিকে দেখেন যে ম্যাট্রেসটা পর আপনি দাঁড়ায় আছেন, এটা হলো দেখেন কিন্তু সব কিন্তু এটা হচ্ছে টু ইন ওয়ান ম্যাট্রেস, অর্থাৎ যারা টু ইন ওয়ান ম্যাট্রেসটা চান তাদের জন্য আসলে এই ম্যাট্রেসগুলো, এই ম্যাট্রেসগুলো যে সাইডে আমরা দাঁড়ানো আছি এটা কিন্তু সফট।
জি সফট অনেক, হ্যাঁ জি হুম হুম হুম
আমি একটু উল্টা দেখাই, উল্টা দেখালে পরে আপনি বুঝতে পারবেন ওই সাইডটা কিন্তু আবার একটু হার্ড হবে।
আচ্ছা, এই পাশটা তো আমরা সফট পাইলাম, এই পাশটা আবার হার্ড।
এটা একটু হার্ড, হার্ড জি।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে টু ইন ওয়ান, অর্থাৎ মানে যারা এক সাইড শক্ত এক সাইড নরম ম্যাট্রেসটা চান তাদের জন্য আসলে সোয়ান কমফোর্ট ম্যাট্রেসটা।
হুম
এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাতের দাম পড়বে হলো আপনার দশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে হলো নয় হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই ক্ষেত্রে হলো ভাই দেখেন এদিকে এটা কিন্তু এই যে কমফোর্ট অর্থ কিন্তু লেখাই আছে।
জি, প্রত্যেকটা কোয়ালিটি লেখা আছে।
জি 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 জি।
হ্যাঁ?
এরপরে ভাই দেখেন যারা অনেক আছে যে ভাই আমি স্প্রিং ম্যাট্রেস চাই না কিন্তু নরম আরামদায়ক ম্যাট্রেস চাই, মানে যাতে রাতে ভালো ঘুম হয়, নরম আরামদায়ক চায়, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসটা।
জি জি
এটা কোন কোয়ালিটির ম্যাট্রেস দেখেন, এটা স্টিকারটা একটু দেখাই দিই।
আচ্ছা জি জি
এদিকে দেখেন লেখা আছে, দেখেন কমফোর্ট হাই অর্থ।
হাই অর্থ। আচ্ছা আচ্ছা
জি, কমফোর্ট হাই অর্থ। এটা হচ্ছে আপনার দুই পাশে নরম হবে এই ম্যাট্রেসটা, অনেক নরম আরামদায়ক এই ম্যাট্রেসগুলা।
হুম হুম
এই ম্যাট্রেসগুলা এই পাশটাও নরম ওই পাশটা নরম। আমি ওই পাশটা একটু উল্টা একটু দেখাই, দেখেন ভাই এটাও কিন্তু অনেক আরামদায়ক।
জি জি দেখেন এই পাশটাও যদি দেখাই, এগুলো এটা একদম কমফোর্ট।
এই ম্যাট্রেস অনেক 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 কমফোর্টেবল এই ম্যাট্রেসটা।
হ্যাঁ
এটা কিন্তু পুরো ভাঁজ হয়, এই ম্যাট্রেসটা পুরাই ভাঁজ করা যায়। আমি একটু ভাঁজ করে একটু দেখাই দিই।
জি জি আচ্ছা, এটা রিমোট রিবন্ডেড না?
এটা হচ্ছে ভাই এক সাইডে রিবন্ডেড, এক সাইডে হচ্ছে আপনার কমফোর্ট ফোম, মাঝে আছে পিও ফোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সোয়ানের যেহেতু র ম্যাট্রেসগুলো অনেক উন্নত মানের, সেহেতু এগুলো লং টাইম ব্যবহার করতে পারবেন।
জি জি
এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাতের দাম পড়বে দশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে নয় হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
হুম
এরপরে ভাই দেখেন এদিকে যেটা দাঁড়া করা আছে এটা হচ্ছে ফেলমিট।
হুম
ফেলমিটটা হচ্ছে কি মানে সোয়ানের মধ্যে সব থেকে শক্ত ম্যাট্রেস।
আচ্ছা
অনেকে আছে না ভাই আমি চৌকির ফিলটা চাই, বাসা বাড়িতে চৌকির ফিল চাই, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসগুলো।
জি হুম হুম
এইগুলো কিন্তু Orthopaedic mattress, টু সাইডে ফেল, মাঝে পিও ফোম। এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত, ছয় বাই সাতের দাম পড়ে হলো বারো হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে এগারো হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আর সোয়ানের ভাই যারা অর্থোপেডিকটা নিতে চান, যে আমার ব্যাকবোনের সমস্যা আছে, আমার মানে শুলে পড়া মাজা পিঠে সব জায়গায় ব্যথা হয়, জি জি জি, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসটা।
জি জি এটা হার্ড হয়। হ্যাঁ
এটা হলো ডক্টর সাজেস্টেড ম্যাট্রেস যেটা আর কি। এটা হচ্ছে সোয়ানের ফেল্ট হাই, দেখেন এদিকে লেখা আছে ফেল্ট হাই অর্থোপেডিক।
জি
এই ম্যাট্রেসগুলো আপনার মানে বেশ ওয়েট এবং এগুলো লংজিভিটি অনেক ভালো।
হুম হুম
আপনার খাট যতদিন ম্যাট্রেসও ততদিন ব্যবহার করতে পারবেন এগুলো।
হুম
এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাতের দাম পড়বে হলো আপনার তেরো হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে বারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এটা হচ্ছিল আপনার সোয়ানের স্প্রিং ম্যাট্রেস, বনেল স্প্রিং, অর্থাৎ যারা ফাইভ স্টার হোটেল মানে ফিলটা বাসা বাড়িতে চান তাদের জন্য এই ম্যাট্রেসটা।
আচ্ছা আচ্ছা
এটা একটু ফেলে একটু দেখাই দিই। এই যে ম্যাট্রেসটা ফেলে রাখছি এটা হচ্ছিল আপনার সোয়ানের বনেল স্প্রিং। দেখেন এদিকে কিন্তু লেখাই আছে, স্টিকার করা আছে, দেখেন এই যে বর্নেল স্প্রিং অর্থ।
আচ্ছা আচ্ছা
এই ম্যাট্রেসগুলো অনেক নরম আরামদায়ক। যারা ফাইভ স্টার হোটেল মানে ফিলটা বাসা বাড়িতে চান, আমার পার দিকে একটু ফোকাসটা দেন, দেখেন কতটা আরামদায়ক। আমি অনেক দেবে ভাই, অনেক ভালো মানের এই ম্যাট্রেসগুলো।
অনেক ডাবে। হ্যাঁ একবারে ফুল প্রিমিয়াম।
আর যেহেতু এটা সোয়ানের ম্যাট্রেস, লংজিভিটি অনেক ভালো হবে এগুলা।
আচ্ছা আচ্ছা
এই ম্যাট্রেসগুলো বেশ আরামদায়ক, অনেক আরামদায়ক। আর এটা হচ্ছে আপনার ছয় বাই সাত। এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাতের দাম পড়বে উনিশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে সতেরো হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আর সোয়ানের ম্যাট্রেসের ক্ষেত্রে ভাই অনেকে আছে যে ভাই আমার আপনি যে সাইজগুলো বলছেন এইগুলো বাদে আমার কাস্টমাইজ সাইজ দিয়ে কাস্টমাইজ সাইজ দেওয়া যাবে, যে কোনো সাইজে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম
আর কাপড়ের যে ব্যাপারটা, যে কোনো কাপড়, যেমন ধরেন এটা যে কোয়ালিটি আছে, আপনি এই কোয়ালিটি কাপড় দিয়ে কিন্তু আপনি চাইলে ফেলটাটাও নিতে পারবেন, আপনি চাইলে এই কাপড় দিয়ে স্ট্যান্ডার্ড নিতে পারবেন, এই কাপড় দিয়ে আপনি ইচ্ছা করলে পরে হেলমেটটা নিতে পারবেন।
হুম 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 হুম
কাপড় কোনো সমস্যা না, যে কোনো কোয়ালিটিতে যে কোনো কাপড় ব্যবহার করা যায়। এই ক্ষেত্রে হলো কি, আর আপনি এছাড়াও যে সোয়ানের যে কালারগুলো আছে, যারা নিতে আগ্রহী তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি ভিডিও কল দিবেন, কাপড়ের কালারগুলো দেখতে পারেন।
জি।
এছাড়া আপনি পিক চাইলে পিক দেওয়া যাবে। আর অর্ডারের ক্ষেত্রে হচ্ছিল ভাই আপনার ঢাকার ভিতর যারা আছেন, আমার শোরুমে আশেপাশে যারা আছেন তাদের আমি বলবো যে সবসময় আমার শোরুমে আসবেন, শোরুম ভিজিট করবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর প্রোডাক্ট নেবেন।
জি জি
আর যারা ঢাকার বাইরে আছেন অথবা প্রবাসীদের সব বাইরে আছেন, যারা অর্ডার করতে আগ্রহী তারা সবসময় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট গুণগত মান সম্পর্কে জানবেন। আর অর্ডারের ক্ষেত্রে হচ্ছে এক হাজার টাকা আগে দিবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট বুঝে রাখবেন, তারপর বাদ বাকি টাকা দিয়ে দেবেন।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই যারা ভিডিওটি দেখছেন শেয়ার করে রেখে দেন, পরবর্তীতে কিন্তু কাজে লাগবে, অথবা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে অর্ডার দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি অনেক।